আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য bkash থেকে কিভাবে লোন পাবেন সে বিষয়ে কিছু বলবো। আমি নিজেও bkash থেকে লোন পেয়েছি। bkash থেকে আমি লোন পেয়েছি প্রায় আট হাজার টাকার মতো। আমার অ্যাকাউন্টে এখন ব্যালেন্স আছে অ্যাভেলেবেল লোন নেওয়ার মতো ছয় হাজার টাকা। আপনি কিভাবে bkash থেকে লোন পাবেন সে বিষয়টি নিয়ে বলবো। আপনি যদি bkash ব্যবহার করে থাকেন তাহলে কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করলে আপনিও bkash থেকে লোন পাবেন। প্রথম শর্ত হচ্ছে আপনার হচ্ছে যে অ্যাপস ডাউনলোড করতে হবে, bkash অ্যাপস থাকতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে আপনি কেওয়াইসি আপডেট থাকতে হবে। আর পরবর্তী শর্তগুলো হচ্ছে আপনার মোবাইলে অ্যাভেলেবেল ব্যালেন্স সবসময় থাকতে হবে। আপনার মোবাইলের bkash অ্যাকাউন্ট থেকে আপনাকে রিচার্জ করতে হবে, ক্যাশ ইন ক্যাশ আউট এটার পরিমাণ বাড়াতে হবে, পেমেন্টটা করতে হবে, আপনার bkash অ্যাকাউন্ট থেকে ইলেকট্রিসিটি বিলটা দিতে হবে। এগুলো যদি আপনি অ্যাভেলেবেল করতে পারেন তাহলে আপনি খুব সহজেই bkash থেকে লোন পাওয়ার জন্য এলিজিবল হবেন। আর এই লোনটা দিচ্ছে মূলত সিটি ব্যাংক সিটি ব্যাংক এবং bkash এর সমন্বয়ে, দুজনের সমন্বয়ে এই সিটি ব্যাংক থেকে লোনের প্রসেসটা চালু রয়েছে। আর এই লোনটা মিনিমাম পাঁচশো টাকা থেকে বর্তমানে ত্রিশ হাজার টাকা পর্যন্ত লোন নেওয়া যায়। আর এই লোনের সেগমেন্টটা মূলত আপনার কাস্টমারের ক্যাটাগরি অনুপাতেই লোনটা প্রদান করা হচ্ছে। এখানে গ্রিন, ইয়েলো এগুলো মার্ক করেই আপনার মূলত কাস্টমারকে লোনের পরিমাণটা নির্ধারণ করে দেওয়া হচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে আমার চ্যানেলের সকল ভিডিওগুলো দেখবেন এবং একটা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।